ও ও ভাই রে ভাই, কি অবস্থা, ভালো আছো না?
কি অবস্থা, কেমন আছো?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাই কি অবস্থা, অনেকদিন পরে দেখলাম, আমার একদম কান্না এসে করতেছে আসলে।
আল্লাহ।
আরো ধর আমি ধরে ধরি। ভাই আসছে, ভাই আসছে অনেকদিন পর, দেশের মানুষ, কি বলবো, আমি একদম মানে কান্না চলে আসতেছে, হার্টবিট বাইরে গেছে। এই যে আমার ভাই, বড় ভাই, উনি আমি চুলায় থাকতে দেখা হয়েছিল, মামাই তো লাগে না, আমারও মামাই লাগে। তো কি আর বলবো, আসেন বাসায় যাই। আমার এখানে আসছে, এখানে আপনার কোনো বাংলাদেশি নাই, একা থাকি। এখন বহুদিন পর বাইরে আসছে, কি আর বলবো, আমি একদম excited. Oh my goodness, okay.
দীর্ঘ ৭-৮ বছর পর দেখা ভাইদের সাথে, নিজের দেশে নিজের গ্রামের মানুষের সাথে দেখা, মানে কি ফিলিংস, কি অনুভূতি যে বলার মতো ভাষা না। মনে হচ্ছিল যে ঈদ আমার আজকে, এতটা ফিলিংস, আমি একদম মানে কান্না করে দেওয়ার মতো অবস্থা, আমার হার্টবিট বেড়ে গেছিলো, এতটা আবেগপ্রবণ হয়েছিলাম। যাক আলহামদুলিল্লাহ ভালো লাগছে। ভাই আসছে, ভাই বলতেছে মুস্তাকিম তোমার এরিয়ার পাশাপাশি আসি, তুমি কোথায় আসো? আমি বলছি যে বাসায় আছি, তুমি চলে আসো। তারপরে লোকেশন দিছি, ভাই চলে আসছে। কি এক আনন্দ রে ভাই, ৭-৮ বছর পর দেখা, ও my goodness. তো যাক আলহামদুলিল্লাহ, তারপর আড্ডা মাড্ডা দিলাম রুমের মধ্যে, অনেক ভালো লাগলো, ভাইয়ের সাথে দেখা হলাম। বড় বিষয় হয়েছে দেখা হয়েছে এটাই। তারপরে দেখা সাক্ষাৎ করে তারপরে আড্ডা মাড্ডা দিয়ে আবার বাইর হয়ে গেছি আগায় দিতে। তারপরে এই তো গাড়িতে উঠা দিছি, চলে গেছে, বা গাড়িতে ট্যাক্সি একটা নিয়ে চলে গেছে আর কি, চলে যাবে এখন বাসাতে। তো এখন মিস করবো অনেক। যাক ভালো লাগলো, সবশেষে অনেক ভালো লাগছে আমার, অনেক মানে এই ফিলিংস বলার মতো ভাষা নাই। যাক নিজের দেশে মানুষকে দেখতে পারছি বহুদিন পর, এটা একটা অন্যরকম তৃপ্তি, বুঝছেন? এটাই আর কি বলবো ভাই, আমার বলার মতো ভাষা নাই, আমি বাকরুদ্ধ হয়ে গেছি।
নিজের দেশের মানুষ আসলে কত শান্তি যে লাগে বলার মতো ভাষা নাই। ভাই এখন চলে গেছে আমাকে নামায় দিয়া, মানে আমাকে রেখে চলে গেছে, কিছু করতে পারলাম না ভাই, শুধু আসলো। কতদিন পরে, দীর্ঘ ৭-৮ বছর পরে ভাইয়ের সাথে দেখা হয়েছে। আহারে, আমার একদম মানে আবেগে আপ্লুত হয়ে গেছে, আপ্লুত হয়ে গেছি, মানে কি আর বলবো। যাক অনেক ভালো লাগছে, তবে অনেক ভালো লাগছে, যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য। ওকে, আল্লাহ হাফেজ।